Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আমার প্রিয় জায়গা রান্নাঘর, আজকে সেখান থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো আর আজকে রান্না করার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি। তো রান্না হয়ে গেছে, চলো কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। এখনও কমপ্লিট হয়নি, এটা হলেই শুধু হয়ে যাবে। তো এইদিকে আমি উচ্ছে ভাজি, মা এটা তো পাল্টি মেরে দেয়নি গো, এটা তো তাহলে 12টা বেজে গেছে। ও বাবা। তো এই যে এদিকে উচ্ছে ভাজি ভেজে নিয়েছি, আর এদিকে ভেজে নিয়েছি পাঁপড়। তো যেহেতু আজকে আমাদের শনিবার, সব কিছু আজকে নিরামিষ, তো কি কি নিরামিষ আইটেম বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে বানিয়েছি বেগুন ভাজি আর পাঁপড়, উচ্ছে ভাজি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে হচ্ছে কলমি শাক ভাজি, আদা ফোড়ন দিয়ে কলমি শাক করেছি। আর এখানে হচ্ছে বাঁধাকপি, এখানে হচ্ছে বয়েল সবজি, আর এখানে হচ্ছে কালকে দুধ ছিল সেটা দিয়ে করেছি পায়েস, আর হচ্ছে এই যে ডাল, মুগ ডাল। তো আজকে আমার নিরামিষ আইটেম এগুলোই। তো তোমরা কারা কারা খেতে চাও নিরামিষ আইটেম জানিও, অনেকেরই ভালো লাগে না, তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো রান্নার তো পর্ব শেষ করে ফেলেছি বন্ধুরা। তো চলো আর কি কি কাজ করা যায় সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করবো, যেহেতু আজকে রান্নার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। চলে এসেছে পুজো, আর পুজো মানেই খাওয়া দাওয়া। এই যে চলছে পর্ব মুড়ি ভাজা। এই যে মুড়ি কিভাবে ভাজতে হয় বন্ধুরা, এই যে দেখো, এই হাঁড়িটার মধ্যে দিয়েছে বালু, আর এই যেটাতে চালটাকে হচ্ছে ভাজছে। তারপরে এই চালটাই এই বালুর হাঁড়িতে ঢেলে দেবে, তারপরে সেই বালুর হাঁড়িটা ঝাঁকিয়ে ঝুঁকিয়ে এই যে এখানে ঢেলে দেবে। তারপরে এটা দিয়ে ঘেটে ঘুটে তারপরে নামিয়ে দেবে। এই যে মুড়ি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এক গামলা। কোথায়? আসো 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 আসো। ওই যে দেখো, এই যে ওই যে দেখো, এই যে চালটা কিভাবে দিচ্ছে। ওই যে রেডি হয়ে গেল কিন্তু মুড়ি। বাহ!
ঘুরাইলাম না।
এই তো তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পারলে কেমন করে মুড়ি ভাজা হয়। আর হচ্ছে এই যে দেখো, পুরো আমি 2 মিনিটে ওখানে ছিলাম, পুরো ঘেমে আমি একদম, দেখো আমার অবস্থাটা কি বেহাল হয়ে গেছে। আর এই গরমটার মধ্যে ওখানে কি করে আছে ওরা আমি জানি না। উফ, কি গরম, পুরো গরম ওখানে। আমি ওখানে গেছি বলে আমার শ্বশুরমশাই সেই বকতেছে আমার শাশুড়িকে, যদি কিছু হয় পুজোর মধ্যে, হ্যাঁ তোমাদের মুড়ি ভাজা বের করে দেবো, কত কিছু বলতেছে আরও আমার শাশুড়িকে। হ্যাঁ, ভাবতেছে কি আমাকে দিয়ে মুড়ি ভাজাচ্ছে নাকি। ওই দেখো বিছানা এখনো তুলিনি, কটা বাজে? 9টার মতো বেজে গেছে। ওই ঘর থেকে বের হয়ে গেলে না আর ঘরে আসা যায় না, সময়ই পাই না। মেয়ের নাস্তা পানি, ওকে খাওয়ানো দাওয়ানো, এই সব রেডি করে ওকে বের করে দিতে দিতে বাস। তারপর আমাদেরও রান্নাটা একদম করে আসলাম। তারপরে এই এখন বিছানাপত্র আমি গুছিয়ে নেব। তো আজকের ব্লগটা বন্ধুরা এতটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো।